বলছিলাম আল্লাহর ক্ষমা, আল্লাহর ক্ষমা নিয়ে এক তত্ত্ববহল সংক্ষিপ্ত আকারে কিছু কথা আমি বলবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তিনি বলেন, আন উবাইদ ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আন আবিহি ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত-তাইবু মান যামবি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কামাল্লা যানবা লাহু। মানুষ যদি জানতো আল্লাহর ক্ষমা কত, মানুষ যদি জানতো আল্লাহর দয়া কত, তাহলে মানুষ আল্লাহর দিকে ফিরে যেত, সর্বক্ষেত্রে সর্বাবস্থায় আল্লাহর কাছে মাথা নত করে থাকতো। আল্লাহর নবী বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের ব্যাখ্যা দিয়েছেন, আত্তাইবু মান যানবি কামান লা যানবা লাহু। একজন ব্যক্তি অন্যায় করার পরে, ভুল ত্রুটি করার পরে, পাপ করার পরে সে যদি আল্লাহর দরবারে সে লুটে পড়ে বলে, আল্লাহ আমার ভুল হয়েছে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহর নবী বলছেন, এই তওবাকারী ব্যক্তি এমনভাবে নিষ্পাপ হয়ে যায় যার জীবনে কোনো পাপ নেই, তার সমতুল্য হয়ে যায়। সে ব্যক্তিকে আপনার জ্ঞান বুদ্ধি কতদূর পর্যন্ত গিয়েছে, আমি যতটুকু বুঝেছি সেটা হচ্ছে হাদিস দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই জমিনের উপরে নিষ্পাপ যাদের পাপ নেই তারা কারা? নবী ইসলাম। আল্লাহ নবী বলেছেন, তওবাকারী যদি তওবা খালেস হৃদয় করে, যদি ভালোভাবে তওবা করে আল্লাহর কাছে, তাহলে ওই ব্যক্তি নবীদের কাতারে যাবে। এমন তওবাকারী জমিনে আছে না নাই? আছে। এই জমিনে আছে বলে আল্লাহ পৃথিবীর টিকে রাখছে। কথাই পাবেন আয়াতটা, আল্লাহ বলছেন চলো বনি ইসরাঈল খুলে দেখবেন সতেরো নম্বর সূরা একশো নয় নম্বর আয়াত খুলে দেখবেন, আল্লাহ বলেছেন আমার বহু বান্দা আছে এই জমিনের উপরে, বহু আমার গোলাম আছে এই জমিনের উপরে, তারা রাত যখন গভীর হয় আমার দরবারে সেজদা দিয়ে লুটে পড়ে হাউমাউ করে কেঁদে তাদের চোখের পানি দিয়ে জমিনকে ভিজিয়ে দেয়। আল্লাহ বলেছেন। এবং আল্লাহ বলছেন তাদেরকে, ওরা আমার বান্দা। ওরা কার বান্দা? আল্লাহর গোলাম। আল্লাহ বলেছেন। তো এই জমিনে ভালো মানুষ আছে এবং থাকবে কিয়ামত পর্যন্ত, ভালো মন্দ দুটোই মিশ্রিত থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে পৃথিবীকে আস্তে আস্তে হালাক করে দেবেন। তবে কিয়ামতের আগ মুহূর্তে ভালো মানুষকে আল্লাহ তুলে নেবে। সেরার নাস মুসলিমের হাদিস, খারাপ মানুষের উপর ইয়াউমাল কিয়ামা কিয়ামত করবে। খারাপ মানুষের উপর কি হবে? কিয়ামত হবে। সেরার নাস মুসলিমের হাদিস এসেছে, যখন শুধু খারাপ মানুষ ভালো মানুষ বিস্তারে পাবেন না, শুধু খারাপ আর খারাপ ইতর শ্রেণীর মানুষ জমিনে থাকবে, সবাই ব্যস্ত থাকবে এবং সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে, বুঝতে পারবে না যে তারা এত ব্যস্ত থাকবে পৃথিবী নিয়ে। মায়ের কুল থেকে বাচ্চা পড়ে যাবে, বাচ্চা কখন পড়ে যাবে বুঝতে পারবে না। এইভাবে কিয়ামতের দৃশ্য।
এই সময় কিয়ামত হবে। মানুষ এত ব্যস্ত থাকবে পৃথিবীর চাকচিক্য এই সব কিছু নেই, মানুষ ব্যস্ত থাকবে, আল্লাহকে ভুলে যাবে। সে সময় এখন আসেনি, তবে অলরেডি এসেই গেছে। আল্লাহ তোমাদের মাফ করো, আল্লাহুম্মা আমিন। আন জুনদুব থেকে বর্ণিত তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন্না রাজুলান আল্লাহি লা ইয়াগফিরুল্লাহু লি ফুলানিন আল্লাহি ওয়া আন্না আল্লাহ তাআলা ক্বালা মান যাল্লাযী ইয়াতাআল্লা আলা আন্নী লা ইয়াগফিরু লি ফুলানিন। মুসলিমের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুনদুব থেকে বর্ণিত তিনি বলেন, জয়নাব ব্যক্তি আল্লাহর নবীকে প্রশ্ন করল, আল্লাহর কসম আল্লাহ তাআলা অমুক ব্যক্তিকে ক্ষমা করবেন না। এরকম আমরা বলি না, তুমি যে পাপ করেছো আল্লাহ তোমাকে কি করবে না, ক্ষমা করবেন। আল্লাহর নবীর সামনে একজন ব্যক্তি বললেন, আল্লাহর কসম আল্লাহ তোমাকে কি করবে না, ক্ষমা করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা মান যাল্লাযী ইয়াতাআল্লাহ আলা আন্নী লা আগফিরু লি ফুলান, অমুক ব্যক্তিকে নাম বলেন, অমুক ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করবে না। ফাইন্নী কাদ গাফারতু লি ফুলানিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কসম করে বললেন যে অমুক ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করবে না, তখন আল্লাহ তাআলা বলেন, এমন কে আছে যে আমাকে কসম দিতে পারে? এমন কার শক্তি আছে, পাওয়ার আছে যে আমি আল্লাহকে এরকম কসম করে বলতে পারে আল্লাহ তোমাকে ক্ষমা করবে না? ক্ষমা করা না করা এটা তো আমার কাজ, কার কাজ? ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা। কোরআনে কত আয়াত আছে, ফাআলুল লিমা ইউরিদ, তিনি এমন সত্তা, তিনি যা চান তাই করেন, তার ইচ্ছার বিরুদ্ধে কেউ কিছু করতে পারে না। তা আল্লাহ বলছেন, এরকম কসম কে আমাকে দিতে পারে যে আল্লাহ তোমাকে ক্ষমা করবে না? ক্ষমা করা না করে তা আমার বিষয়। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন ওই ব্যক্তি বলল আল্লাহর কসম আল্লাহ তোমাকে ক্ষমা করবে না, আল্লাহ কথাটা উল্টিয়ে দিলেন। আল্লাহ কথাটা কি করে দিলেন? উল্টিয়ে দিয়ে বললেন যে ফাইন্নী কদ গফরতু লি ফুলানিন, তুমি যাকে নিয়ে কসম করে বলছে আমি আল্লাহ নিশ্চয়ই তাকে ক্ষমা করে দিলাম, ওয়া হাবাততু আমালাকা, তোমার আমল সব ধ্বংস করে দিলাম। কে বলছেন? তুমি কেন এইভাবে বলবা? এই পাওয়ার তুমি কোথায় পেলে? কথা বোঝেন? এই জন্য কোনো পাপীকে কখনো এরকম ধিক্কার দিয়ে বলবেন না আল্লাহ তোকে ক্ষমা করবে না, তুই যে অন্যায় করেছিস ক্ষমা করার মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি আপনারটা নিয়ে ভাবেন, আপনারটা নিয়ে আপনি চিন্তা ফিকির করেন, অন্যায় করেছে ওর জন্য দোয়া করেন, আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করো, তার জন্য বরদ করবেন কেন? আমার ভিতরে আল্লাহ কিছু জিনিস দিয়েছে, আমার অন্তরের মালিক আল্লাহ। আপনি যদি আমাকে মারেন কাটেন, যদি কিছুক্ষণ পরে এসে বলেন যে আমার ভুল হয়েছে ইমাম সাহেব মাফ করে দেন, আমি নগদে মাফ করে দেব, কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই আমার, ইনশাআল্লাহ প্রস্তুত। এই জিনিসটা আমার অন্তরে আল্লাহ দিয়েছে, একটু আমার এদিক সেদিক হবে না ইনশাআল্লাহ। কারণ আমি বলি কি, ও যে অন্যায় করেছে এটা সে করেনি, ওর পাশে একজনের শক্তি আছে, সেটা হচ্ছে শয়তানি শক্তি। এটা শয়তান করাছে। স্পষ্ট শত্রুকে শয়তান। তা আপনি আমি তো বুঝিনি, শয়তানকেও চিনি না কে কে, এই জন্য দিন রাত অন্যায়ের সাথে লেগে আছি। শয়তানকে যদি চিনতে পারতাম, আর আপনার সাথে যে দুই কাঁধে ফেরেশতা আছে কেরামান কাতিবিন, ফেরেশতাকে যদি চিনতে পারতাম তাহলে আপনার দ্বারা অন্যায় হতো না। এই দুই জাতিকে আপনি চিনতে পারেন না, শয়তানকেও চিনেন না, ফেরেশতাকেও চিনেন না। এরা কারা? যারা আল্লাহর কমান্ডারে চলে। শয়তানকে আল্লাহ এত পাওয়ার দিয়েছে, মানুষের রক্ত রক্তই চলে। কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। আল্লাহ তুমি আমাদের বোঝার এবং মানার তুমি তৌফিক দান করো। আল্লাহ খবরদার, আজ থেকে এই হাদিস থেকে আপনি শিখতে পারেন যে কখনো কোনো ব্যক্তিকে লক্ষ্য করে আপনি বলবেন না আল্লাহ তোকে কি করবে না, ক্ষমা করবেন, এই কথা বলতে যাবেন না, কশিন কালা বলবেন না, আল্লাহ কিন্তু উল্টিয়ে দিবে। আল্লাহ আপনি কি জাহান্নামে দিবে, ওই ব্যক্তিকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। এই হাদিস প্রমাণ করে, মুসলিমের হাদিস। এই জন্য পাপী শেষ ভালো যার, সব ভালো তার। শেষ কর্মটা কোন কাজের উপর হয়েছে, ভালো কাজের উপরে, ভালো কর্মের উপরে না খারাপ কর্মের উপরে, তার ফলাফল হবে পুরো জীবনের ওটা। এই জন্য একজন মুসলিমকে সর্বক্ষেত্রে সর্বাবস্থায় ভালো কাজের উপর প্রস্তুত থাকতে হবে এবং ভালো কাজের উপর রেডি থাকতে হবে। এবার আসেন আরেকটা হাদিস নেন। আর আনাস থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم قال الله تعالى يا ابن آدم إنك ما دعوتني ورجوتني غفرت لك على ما كان فيك ولا أبالي يا ابن آدم। একটা হাদিস আজকের জুমার জন্য আপনার জন্য যথেষ্ট, যে হাদিস আমি এখন পড়ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনাস থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ তাআলা বলেন, ক্বালা ক্বালা আল্লাহ তাআলা ইয়া ইবনে আদম ইন্নাকা মা দাওতানি ওয়া রাজাউতানি গাফারতু লাকা আলা মা কানা ফিকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, হে আদমের ছেলে মেয়েরা, তুমি যদি তোমরা যদি আমাকে ডাকো, নিকট আমার নিকটে ক্ষমা চাও, মা দাও তেনি ও রাজাও তেনি, আমাকে ডাকবে এবং আমার নিকটে ক্ষমার আশা পোষণ নিয়ে আমার দরবারে লুটে পড়বে, আমার কাছে ক্ষমা চাইবে, এরকম আশা নিয়ে যদি আমার কাছে ক্ষমা চাও, তোমার অবস্থা যাই হোক না কেন, অবস্থা কি? আল্লাহ বলেছেন ইন্নাকা লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, তোমার পাপ হতে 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 আসমানে ঠেকে গেছে। কি হয়েছে বলেন তো? আসমানে ঠেকে গেছে। আসমানের জায়গায় কি কম ফাঁকা আছে? পাঁচশো বছরের পথ। এত আবিষ্কার হয়েছে বাংলার জমিনে, পৃথিবীর আনাচে কোনাচে উভয় ভূখণ্ডে এত কিছু আবিষ্কার করেছে মানুষ। আল্লাহ করার সুযোগ দিয়েছে, জ্ঞান দিয়েছে, মানুষ করেছে। ওই যে আকাশ দিয়ে আপনার যাচ্ছে রকেট, তারপরে দেখবেন আবার আপনার মঙ্গল গ্রহে, চাঁদের দেশে বিভিন্ন জায়গায় মানুষ যাচ্ছে। এমন কি শুনেছেন কোনো বিজ্ঞান, কোনো বৈজ্ঞানিক পৃথিবীর শেষ সীমানা পর্যন্ত এই আকাশ কোথায় যে ঠেকেছে সেখানে যেতে পেরেছে? শুনেছেন? আজ পর্যন্ত পৃথিবী কোথায় যে ঠেকেছে, আসমানের প্রশস্ত পথ যেতে পারে নাই। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই আসমানে যদি তোমার পাপ হতে হতে আসমান ভর্তি হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন সুম্মাস্তাগফারতানি, তুমি যদি আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ ওয়ালা উবালি, তোমার এত পাপ আমি পরোয়া করি না, ক্ষমা চাইলেই আমাকে ডাক দিলেই আমি তোমাকে ক্ষমা করে দেব। আমি হচ্ছে গফুর। এবার আপনি ভাবেন আল্লাহর ক্ষমা কত, আল্লাহর দয়া কত। যদি জমিনে যদি আল্লাহর ক্ষমা না থাকতো, এই জমিনে পাপের কারণে নিঃশ্বাস পালতে পারতেন না, আপনি নিঃশ্বাস নিতে পারতেন, অক্সিজেন বন্ধ হয়ে যেত দিন রাত। আমি এক হাদিসে বললেন, বুখারীর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সবচেয়ে মহাজগতের মহাবড় প্রতিপালক সবচেয়ে বেশি ধৈর্যশীল। আল্লাহ এত ধৈর্যশীল, তিনি যদি ধৈর্যশীল না হতেন তাহলে এই জমিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহূর্তের ভিতরে তোকে বানাসি নগণ্য সৃষ্টি জীব করে, একটা হাতির গায়ে যে শক্তি না আছে, শক্তি আছে, তার কিঞ্চিত পরিমাণ তোর গায়ে শক্তি নেই। একটা টিমি মাছের শরীর শরীরে যে শক্তি আছে সে শক্তি তো নেই। একটা টাকি মাছ বড় ধরেন ধরতে গেলে কতবার ফসকে যায়, ছেড়ে দিস, এই শক্তি তোর ভেতরে নেই। এই এত নগণ্য সৃষ্টি জীব হয়ে রাস্তাঘাটে মারামারি করিস কেন? আল্লাহ কি বলতো, যদি আল্লাহ যদি ধৈর্যশীল না হতেন, যদি বলে এত মারা ধরে তোর ধরে একটা সাইজ করে দিই, পারতেন না? কিন্তু আল্লাহ ধৈর্যশীল।
আল্লাহ ধৈর্য ধরেই যাচ্ছে, ধরেই যাচ্ছে, আপনার অবস্থা দেখছেন। আল্লাহু আকবার, আল্লাহ কত ধৈর্য। আর আল্লাহর আসতে হবে না। জাহান্নামের সাথে ফেরেশতা থাকবে চার কোটি নব্বই লক্ষ একটা রশির সাথে, চার কোটি নব্বই লক্ষ একটা রশির সাথে জাহান্নামের লাগামের সাথে থাকবে। মানে সত্তর হাজার ফেরেশতা প্রত্যেকটি রশির সাথে থাকবে। টোটাল হিসাব করে আপনি চার কোটি নব্বই লক্ষ ফেরেশতা হয় জাহান্নামের রশির সাথে। এক একটা ফেরেশতার শক্তি, মুসলিমের হাদিস যে একটা ফেরেশতার শক্তি সূরা ফাতিরে পাবেন, আনকাবুতে দেখবেন প্রথম দ্বিতীয় আয়াত, কোনো ফেরেশতাকে দিয়েছে আল্লাহ দুই পাকা, কোনো ফেরেশতাকে দিয়েছে তিন পাকা, যাকে আল্লাহ চেয়েছে বেশি পাকা দিয়েছে। জিবরিল আলাইহিস সালামকে ছয় শত পাকা দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এটা আমার ইচ্ছে, কাউকে বেশি দিয়েছে কাউকে কম দিয়েছে। এক একটা ফেরেশতার পাকাতে আল্লাহ শক্তি দিয়েছে। এই মহা বড় পৃথিবী, পৃথিবীকে একটা পাকাতে যদি বাড়ি দেয় তাহলে এই পৃথিবী ধুলার মতো উঠতে থাকবে। কথা বোঝেন? আল্লাহ বলেছেন সূরা আম্বিয়া খুলে দেখেন, একুশ একুশ এবং উনিশ নম্বর আয়াত খুলে দেখেন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ওখান থেকে আসতে হবে? আল্লাহ শুধু বলবে কুন ফায়াকুন। তা আল্লাহ তো ধৈর্যশীল। এই হাদিস দ্বারা আপনাকে আমি বোঝালাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পাপ যদি হতে হতে ঠেকে যায়, আল্লাহ বলেছেন, তাহলে আল্লাহ বলছেন হ্যাঁ গাফরতু গাফরতু লাকা, আমি আল্লাহ, তুমি যদি আমার কাছে ক্ষমা চাও আমি ক্ষমা করে দেব। ওয়ালা উবালি, ডাকাতি করেছো, চুরি করেছো, খুন করেছো, জেনা করেছো, মানে কি করেছো তুমি, তোমার পাপকে আমি পরোয়া করি না, তুমি ক্ষমা চাইলেই ওয়ালা উবালি, আমি পরোয়া করি না, আমি তোমাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। এতটুকু যথেষ্ট ছিল হাদিসে কুদসি এটা। এরপরের হাদিস, ওই হাদিসের অংশে নেন, ওয়ালা উবালি ইয়া ইবনা আদম ইন্নাকা লাউ লাকিতানি বিকুরাবিল আরদি খাতায়া, খাতায়া মানে পাপ, আপনার খতা, সাইয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা আবার ডাক দিয়ে বলছেন, হে আদমের ছেলে মেয়েরা, তোমার পাপ আসমানে ঠেকে গেছে, এবার জমিনও ভরে গেছে। কি ঠেকে গেছে? জমিনে কি হয়ে গেছে? ভরে গেছে। জমিন ভর্তি এবং আকাশ ভর্তি দুটো জায়গায় ভরে গেছে, কানাকানি হয়ে গেছে, একবারে পূর্ণাঙ্গ হয়ে গেছে তোমার পাপ দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলেন, সুম্মা লাকিতানি লা তুশরিক বিহি শাইআন লা আতাইতুকা বিকরাবিহা মাগফিরা। এই আসমান জমিন এবং দুটো উভয় দিয়ে ভরে গেছে, তোমার পাপ দিয়ে ভর্তি হয়ে গেছে, এই পরিমাণ ক্ষমা নিয়ে আমি বিচারের মাঠে তোমার কাছে উপস্থিত হব। তুমি যে মুসলিম, কাফেরের জন্য না, মুশরিকের জন্য না, খাঁটি মুনাফিকের জন্য নয়, নাস্তিকের জন্য নয়। কথা বুঝেননি? মুসলিমের কাছে আল্লাহ বলছেন, তুমি যদি মুসলিম হও তাহলে তোমার কাছে উপস্থিত হবে আসমান জমিন পরিমাণ যত পাপ করেছো এই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হবো। লা তুশরিকু বি শাইআন, তুমি যদি কি না করো, শিরক করো। বাংলার জমিতে শিরিকের উপরে চলে, শিরিক উপরে দণ্ড, মানে হাবুডুবু করতেছে। আর শিরিক ধরে দিলে আপনি ভয় পান। আপনি বলেন কি আট বছর যাবৎ শুধু তাওহীদের উপর আমার লেখাপড়া করা আছে। আপনি বলেন কি আট বছর যাবৎ শুধু তাওহীদ, ঈমান এবং আকীদার উপরে। আপনাকে আমি তিন যুগ পড়াতে পারবো শুধু তাওহীদ বিষয়ে। ছত্রিশ বছর, তিনবার কত হয়? ছত্রিশ বছর শুধু তাওহীদ বিষয়ে আপনি পড়াবো আমি ইনশাআল্লাহ। তাওহীদের কিছু বলি না আপনাকে আমি। ওই মানুষটি অন্যায় করে, পাপ করে, যার প্রত্যেকটি কাজের কাছে ঈমানের আলো নাই, কি নাই? এবং প্রত্যেকটি কাজের কাছে যার তাওহীদ নাই, ওই মানুষটি গোমরা এবং পথভ্রষ্ট। প্রত্যেকটি কাজের গোড়ায় কি থাকতে হবে? তাওহীদ এবং ঈমানের আলো থাকতে হবে, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। যতই ভালো কাজ করেন, যদি ঈমানের গোড়ায় তাওহীদ এবং ঈমানের আলো না থাকে, আপনি জিন্দেগিতে তো আপনি জান্নাতে যেতে পারবেন না, অসম্ভব। আপনার পরিবর্তন আসবে না কোনোদিনও। আল্লাহ তুমি আমাদের বোঝার এবং তুমি মানার তুমি তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, লা তুশরিকু বিহি শাইআন লা আতাইতুকা বিকারাবিহা মাগফিরা। এই আসমান জমিন পাপ তোমার ক্ষমা করার জন্য আমি আল্লাহ রাসূল এরকম পাপ নেই, একা একা ভাবে আলাদা আলাদা তোমাকে কানাফার ভিতরে পার্সোনাল ভাবে তুমি মুসলিম তোমাকে পর্দা দিয়ে ঢেকে নিয়ে বলবো, এই যে তোমার পাপ আসমান জমিন ভর্তি পরিমাণ পাপ আমি রেডি করে রেখেছি, তুমি দেখতে পাবে। মিসকালা যাররাতিন খায়রা ইয়ারা মিসকালা যাররাতিন শাররা ইয়ারা। ভালো করলেও যাররা পরিমাণ দেখতে পাবেন, খারাপ করলেও যাররা পরিমাণ সেটা যদি হয় তা দেখতে পাবেন। আল্লাহ বলেছেন ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, এই জমিনে যা কিছু করছেন জমিন ধরে রেখেছে, জমিন টপ টপকে বলে দিবে বিচারের মাঠে আল্লাহর কাছে সব কিছু রেডি করা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জমিন বলে দেবে, আল্লাহ আলাদাই মুসলিমকে ডেকে বলবে আসমান জমিন ভর্তি পরিমাণ পাপ, তবে আমি তোমার পাপের ভিতরে কোনো শিরিক দেখি নাই, শিরিক নেই, যাও আমি তোমাকে সব পাপ ক্ষমা করে দিলাম। এটা বিচারের মাঠ, নিরাশের কোনো কারণ নেই। যে যা করে ভালোর দিকে ডাকেন, এরপরে যদি না আসে আপনি করার কিছু নেই।
অসংখ্য নবী এসেছিলেন পৃথিবীর জমিনে। আমি মাঝে মাঝে নিজে ঘাবড়ে যাই, দুর্বলতা হয়ে যায়, এত কঠিনভাবে বক্তব্য দিই, এরপরে মানুষের পরিবর্তন নেই। তা আমি তখন ওই হাদিসটার প্রতি ফলো করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জমিনে অসংখ্য নবী এসেছেন, কিছু নবী আজীবন দাওয়াত দিয়ে একটা মানুষকে হেদায়েত করতে পারেনি, একাই গিয়েছেন পৃথিবীর জমিন থেকে। কথা বুঝেননি? হেদায়েতকে এত সহজ মনে করলেন? ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদা। আল্লাহ বলছেন আমি চাইলে কুল্লু নাফসিন হুদা, প্রত্যেকটি মানুষকে হেদায়েত দিতে পারি। আল্লাহ বলেছেন আমি চাইলে পারি এটা, কিন্তু আল্লাহ বলছে ওয়ালা কিন, আল্লাহ বলছেন কিন্তু আমি চাইলে সবাইকে এগিয়ে দিতে পারি, হেদায়েত দিতে পারি। আল্লাহ বলছেন আমি তা দিব না। লামলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাস আজমাইন। আমার তো ওয়াদা, আমি জাহান্নামকে পূর্ণ করব মানুষ এবং জিন দিয়ে। আল্লাহ ওয়াদা আল্লাহ পূর্ণ করবে না? অবশ্যই করবে। আপনি কোরআন খুলে দেখেন অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে, আল্লাহ বলে রাখছেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলছেন অধিকাংশ মানুষকে আমি ছেড়ে রেখেছি এবং সৃষ্টি করেছি জাহান্নামের জন্য, জিন এবং এবং কলা কদ কদ শব্দ কদ যেখানে আসে সেখানে অবশ্যই শব্দটা মজবুত আকারে ধারণ করে। আল্লাহ বলছেন অবশ্যই আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি, অধিকাংশ মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি কিসে দেওয়ার জন্য? জাহান্নামে দেওয়ার জন্য। দেখেন আপনি আয়াত পড়ে দেখেন, আল্লাহ বলে রেখেছেন সবাই নেবে না, কারণ সুন্নাহ সবাই ফলো করবে না, এটি বাস্তব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এটা আপনার হবে। সূরা এই আয়াত পাবেন একশো উনআশি নম্বর আয়াত, সূরা আরাফ খুলে দেখবেন, এবং আরেকটি আয়াত পাবেন সূরা আনাম একশো ষোলো নম্বর আয়াত খুলে দেখবেন, ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদ মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। আল্লাহ বলছেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাকিয়ে দেখছেন রাস্তাঘাটের এই অবস্থা, আরো যে কত কঠিন হবে যা আপনাকে আমি বুঝাতে পারবো না, যা চোখে দেখতে পাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেছেন ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি যদি অধিকাংশ মানুষের অনুসরণ করেন ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, আল্লাহ ওরা সত্য পথ থেকে আপনাকে বিচ্ছেদ করে ফেলবে। কারণ অধিকাংশ মানুষ অনুমানের উপরে চলে, নিজের খেলখুশির উপর চলে, ইচ্ছা মতো চলে, মন যা চাই তাই করে, ও বিবেক বুদ্ধি দিয়ে কাজ করে না, ও অধিকাংশ সময় কাজ করে নফসের তাড়নায় পড়ে, অধিকাংশ কাজ করে শয়তানি জ্ঞান নেই, এবং অধিকাংশ মানুষ অনুমানের উপরে চলে। অতএব আপনি তাদের অনুসরণ করিয়েন না, যদি তাদের অনুসরণ করেন তারা ওরা আমার আমি আল্লাহ রাস্তা থেকে কি করবে? সরিয়ে ফেলবে। আচ্ছা, আয়াত কোথায় পাবেন? একশো ষোলো নম্বর আয়াত সূরা আনাম খুলে দেখেন।
তো অধিকাংশ মানুষের অবস্থা দেখেন তো আপনি, এটা ঘাবড়ানোর কিছু কিছু নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন অতএব এটা হবে। তবে আপনাকে একটু ক্ষমার দৃষ্টান্ত আমি দিচ্ছি, ভয়ের কোনো কারণ নেই। অন্যায় করেছেন ফিরে আসেন, আল্লাহ তোমাদের বোঝার তুমি মানার তুমি তৌফিক দান করো। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সূরা গাফির খুলে দেখবেন, চল্লিশ নম্বর সূরা সাত নম্বর আয়াত খুলে দেখবেন, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদিহি ওয়া ইউমিনুনা বিহি ওয়া ইয়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু রাব্বানা ওয়াসি'আত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমা। আল্লাহ বলেছেন আমার আরশ বহনকারী, আরশ যে বহন করেছে আটজন ফেরেশতা, তাদের কাজ দেখেন তারা কি করে। যারা ক্ষমা চায় তাদের জন্য কথা বলছেন। তারা বলে আরশ বহনকারী যারা আরশ বহন করে আছে, কাঁধে নিয়ে আছে, তাদের সৃষ্টি করেছেন পৃথিবীর জন্ম থেকে শুরু করে আল্লাহর আরশ যখন সৃষ্টি করেছেন তখন থেকে শুরু করে আজ পর্যন্ত তারা একই কাঁধে নিয়ে আছে। কাঁধ যদি একটু ছাইড বা নাড়াচাড়া করেন তখন দেখবেন পৃথিবী কাঁপে ওঠে। কথা বুঝেননি? আল্লাহ হোসেন তাদেরকে সৃষ্টি করেছেন। আপনার নেহায়াত দ্বিতীয় খণ্ডায় উল্লেখ করা হয়েছে যে এদের দুর্গ, এদের প্রশস্ত, এরা এত বড়, এদের কানের দূরত্ব এবং কাঁধের দূরত্ব, এদের কানের দূরত্ব এবং কাঁধের দূরত্ব সাত শত বছর পথ। এই দুই এই আটজন ফেরেশতার কাঁধের এবং কানের দূরত্ব মাঝখানে ফাঁকাটা কয়শো বছরের পর? সাত শত বছর। পৃথিবীর জন্ম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত দ্রুতগামী যে যানবাহন রেডি করবে, তৈরি হবে, এরকম দ্রুতগামী যানবাহন যদি সাত শত বছর চলে তবে এক কান থেকে কান এবং কাঁধের দূরত্ব শেষ করতে পারবে। এবার আপনি বলেন কাঁধের এবং কানের দূরত্ব যেতে হয়, সে ফেরেশতাটা কত বড় ভাবেন, চিন্তা করেন। আল্লাহ তো বলেছেন আমার সৃষ্টি নিয়ে গবেষণা করো, আমাকে নিয়ে নয়, তাহলে তুমি আমাকে চিনতে পারবে আমি কে। আল্লাহ বলেছেন। তো এই ফেরেশতারা আল্লাহর কাছে বলে যে চারপাশে বহন করছে এই ফেরেশতাগুলো, তারা বলছে তার প্রশংসার সাথে আল্লাহর প্রশংসাকে করেছে, প্রশংসা করে মহত্ব ঘোষণা করে, আল্লাহর সবসময় প্রশংসা করে, তাসবিহ তাহলিল পাঠ করে, আল্লাহর গুণ গায়। এই ফেরেশতাগুলো সবসময় সে মানে তাদের শ্বাসের সাথে, শ্বাস যেমন অক্সিজেন চলছে, চলতে ফিরতে সবসময় আল্লাহর প্রশংসা, আল্লাহ তাসবিহ পাঠ করে ফেরেশতাগুলো আল্লাহর ইবাদতের ভেতরে লেগে আছে। এবং বলে ওয়ায়াস্তাগফিরুনা লিল্লাযিনা আমানু, হে আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও যারা আপনার প্রতি ঈমান এনেছে। এই ফেরেশতাগুলো তাদের জন্য দোয়া করে, কাদের জন্য? যারা কি এনেছে? ঈমান এনেছে, আল্লাহ তুমি মাফ করে দাও। রব্বানা ওয়াসিতা কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমা, এবং যারা দ্বীনের জ্ঞান রাখে, যারা মুমিন, যারা দিন রাত তোমাকে নিয়ে তোমার সৃষ্টি নেই, তোমার ইলম নেই, তোমার জ্ঞান নেই যে তুমি যে পৃথিবী বেষ্টন করে রেখেছো, তোমার এই উভয় জগৎকে, মহাজগৎকে তোমাকে মূল্যায়ন করে সম্মান দেয় এবং এই জ্ঞানের চিন্তা ফিকির করে এবং যারা দিন চর্চা করে, দিন শিখে, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও, দেন ক্ষমা প্রার্থনা করে। এবং শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই আয়াতের ব্যাখ্যা দিয়েছেন, ফাগফির ফাগফির লিল্লাযিনা তাবু, এবং তাদেরকে তুমি ক্ষমা করে দাও যারা তোমার কাছে তওবা করে। কি করে? এই আটজন ফেরেশতা দিন রাত চব্বিশ ঘন্টা যারা তওবা করে তাদের জন্য ক্ষমা চায়। কার কাছে? আল্লাহর কাছে ক্ষমা চায়। ওয়াত্তাবাউ সাবিলাকা ওয়াকিহিমুল আযাবুল জাহিম, এবং এদেরকে আপনি আপনার শাস্তি থেকে, আপনি আযাব থেকে তাদেরকে আপনি বাঁচিয়ে দেন। আরেকজন ফেরেশতা দোয়া করে, আরশ বহনকারী ফেরেশতা, রব্বানা ওয়াদখিল ওয়াদখিলহুম জান্নাতি আদনিন নিল্লাতি ওয়াআদতাহুম ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। এই ফেরেশতাগুলো এবং আরো দোয়া করে, হে আমাদের প্রতিপালক, তুমি তাদেরকে এবং তাদের পিতৃপুরুষদেরকে এবং স্বামী স্ত্রী সন্তান সন্ততি এবং যারা সৎ কাজের আদেশ করে, সৎ কাজ করে চলছে, করতেছে, তাদেরকে স্থায়ী জান্নাতে প্রবেশ করান যার ওয়াদা আপনি দিয়েছেন। কাদের জন্য দোয়া করে বলেন তো? যারা আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর দিন চর্চা করে, যারা দিন রাত আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চায় এবং মুমিনদের জন্য যারা ঈমান এনেছে, এই এদের জন্য এই আটজন ফেরেশতা দিন রাত আল্লাহর কাছে কি করেন? প্রার্থনা করেন। আল্লাহ আপনি মাফ করে দেন, আপনি তাদেরকে ক্ষমা করে দেন, আর আপনি তাদেরকে জান্নাত দিয়ে দেন। শুধু তাদেরকে নেই, তাদের ছেলে মেয়ে সন্তান সন্ততি তাদেরকে আপনি জান্নাত দিয়ে দেন যার ওয়াদা আপনি দিয়েছেন। এই ফেরেশতা বলছেন এবং বলছেন যে আপনি তো মহাপ্রকমশালী, মহাবিজ্ঞময় এবং প্রকমশালী, আপনি তাদেরকে মাফ করে দেন, তাদেরকে ক্ষমা করে দেন। শুধু কি তাই? দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকিহিমুস সাইয়্যাত ওয়া মান তাকিস সাইয়্যাত ইয়াউমাইযিন ফাকাদ রাহমাতাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাখ্যা দিচ্ছেন, আল্লাহ তাআলা বলেন যে আপনি তাদের যে অন্যায়, যারা তারা যে অন্যায় করেছে, খারাপ কাজ করেছে, পাপ পাপ কাজ করে সাইয়াত করেছে, আপনি তাদেরকে ওই সাইয়াত থেকে, পাপ থেকে আপনি রক্ষা করেন। এই আটজন ফেরেশতা তাদের জন্য দোয়া করে, আপনি তাদেরকে রক্ষা করেন এবং তাদেরকে ক্ষমা করে দেন, এই পাপ থেকে তাদেরকে বাঁচিয়ে দেন, আল্লাহর কাছে দোয়া করেন এবং আপনার রহমতের ভিতরে তাদেরকে বেষ্টন করে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ফেরেশতাগুলো পার্সোনাল ভাবে দিন রাত চব্বিশ ঘন্টা শুধু দোয়া করতেছে এই মুমিনদের জন্য, ইমানদারদের জন্য, যারা ক্ষমা চায় তাদের জন্য এবং যারা এলেম অর্জন করে তাদের জন্য ক্ষমা চাচ্ছে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছে, দিন রাত দোয়া করতেছে। শুধু কি তাই? এবং আরো বলতেছে ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম। এবং বলতেছে আর বিচারের মাঠে যে অন্যায়গুলো তারা করেছে এগুলো থেকে আপনি তাদেরকে মুক্ত করে দেন, তাদেরকে মাফ করে দেন, এগুলো গুপ্ত করে দেয়, তাদেরকে আপনি মহা সফলতা দান করেন, যে সফলতা মহা সফলতা হচ্ছে তাদের জন্য জান্নাত। সুবহানাল্লাহ। দেখেন আটজন আরশ বহনকারী ফেরেশতা দিন রাত দোয়া করছে আপনি আমার জন্য। ইমানদার যদি আপনি হতে পারেন তাহলে আপনার অনেক দাম আছে, আপনার লাভ আছে। আল্লাহ তোমাদের বোঝার এবং তুমি মানার তুমি তৌফিক দান করো। আফালা ইয়াতুবু, আল্লাহ বলছেন আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ ওয়া ইয়াস্তাগফিরুনাহু ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলছেন তারা কি আমার নিকটে তওবা করবে না, আমার কাছে ক্ষমা চাইবে না, আমার দিকে ফিরে আসবে না? আল্লাহ বলছেন এই আয়াতটা সকল বড় বড় পাপের লিডার এবং যারা ছিলেন ফেরাউন এবং নমরুদ, তারপরে আপনি আবু জেহেল, বড় বড় পাপী জমিনে যারা ছিলেন, যারা বলেছিলেন আল্লাহর স্ত্রী হচ্ছে মারিয়াম আলাইহিস সালাম, নাউজুবিল্লাহি মিন যালিক, যারা বলেছেন আল্লাহর পুত্র উযাইর আলাইহিস সালাম, আল্লাহর ছেলে হচ্ছে ঈসা আলাইহিস সালাম, যারা বলেছিলেন যে এই কথা বলে যারা বলেছেন, যেটা আল্লাহ সূরা তওবায় উল্লেখ করেছেন, আল্লাহ এই বড় বড় পাপীকে ডাক দিয়ে বলেছেন যে আফালা আতুবু ইলাল্লাহ, তোমরা কি আমার কাছে তওবা করবে না, আমার দিকে ফিরে আসবে না? ওয়াস্তাগফিরুলাহু, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব, আল্লাহু গফুরুর রহিম, আমি যে আল্লাহ ক্ষমাশীল, আমি যে দয়াশীল, তুমি যত পাপ করে থাকো না আমার শুধু আমার কাছে শুধু বলো আমার ভুল হয়েছে, আমি আল্লাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। বড় বড় পাপীকে আল্লাহ ডাক দিয়ে বলেছেন। এজন্য আপনাদেরকে আমাদেরকে ফিরে যেতে হবে সে আল্লাহর কাছে। দিন রাত আপনি পড়েন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। ফিরে এসে অন্যায় থেকে ফিরে এসে, মানে অন্যায় থেকে বেঁচে থেকে এবং ভালো রাস্তায় দাঁড় হয়ে ঈমান আনার পরে পূর্ণাঙ্গ তওবা করে তার কাছে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। কিন্তু অন্যায়ের সাথে জড়িত থাকে, পাপের সাথে থেকে তওবা করবেন তা হবে না। আপনাকে পাপ থেকে ফিরে আসতে হবে, পাপকে ছেড়ে দিতে হবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি ওয়া আতুবু, আয়াত মুতাল্লাক মানে সেগা ওয়া আতুবু ইলাইহি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন ব্যক্তি যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, হে আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাই, তোমার কাছে তওবা করি, তুমি ছাড়া প্রকৃত হক কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি তিনি চিরঞ্জীব। আপনি বলছেন আপনি চিরঞ্জীব, আপনি চির চিরস্থায়ী, এবং আপনার কাছে আমি ফিরে যেতে চাই, আপনার কাছে তওবা করি। আল্লাহর নবী বলেছেন কোন ব্যক্তি যদি যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যায়, যত বড় অন্যায় করুক না কেন, সে যদি আসলে ক্ষমা চায়, আল্লাহ বলছেন ওয়ালা উবালি, আমি পরোয়া করি না, আমি তাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। আমি আপনাকে এতটুকু বুঝালাম, আল্লাহ তোমাদের বোঝার এবং মানার তুমি তৌফিক দান করো।